এই তো খুব কষ্ট করি দশ হাজার পাঁচ হাজার নগদ পাঁচ হাজার বাকি করলাম, তারপরেও আপনারা যদি বেজার হন তাহলে তো মুশকিলে পড়ে যাবো। একটু জোরে সরে বলুন নারায়ে তাকবীর, শানে ইসলাম, রৌবে ইসলাম, হাজী রেকাজউদ্দিন সাহেব বলুন জিন্দাবাদ। ওনার দশ হাজার টাকা আজকের এই মসজিদের শানে, পাঁচ হাজার উনি নগদ দিলেন, আর পাঁচ হাজার ওনাকে আমি আবার পরে দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছি। নিশ্চয় হ্যাঁ উনি এই অনুরোধ আমার রক্ষা করবেন। ফলে দশ হাজার টাকা দেওয়া হবে। আর ওনার বোনের দিয়েছেন এক হাজার টাকা পলসান্ডা বাড়ি। তাহলে আলহামদুলিল্লাহ ছয় আর ওদিকে পাঁচ দেবেন, ওয়াদা হয়েছে, লিখেলেন ওনার দশ হাজার টাকা, পাঁচ হাজার নগদ, পাঁচ হাজার ওয়াদা। আলহামদুলিল্লাহ উনি হলেন আজকের দিনের ভাগ্যবান ব্যক্তি। এটা সহিহ হাদিসের মানে অনুকূলে, হ্যাঁ, আল্লাহ রাসূলের কথা অনুযায়ী। ফলে আরো আপনারা দশ হাজার করে দেওয়ার মতো অনেক রয়েছেন, এইরকম ভাবেই আপনাদেরকে দিতে হবে, নগদে বাকিতে অথবা পুরোটাই নগদ অথবা পুরোটাই বাকি। আপনারা আসুন, আমি দোয়ার সূচনাটা করি। একটু আপনারা আমার সঙ্গে দোয়াতে সামিল হয়ে যাবেন, যেহেতু উনি দশ হাজার এই মসজিদের সামনে আজকে দিচ্ছেন, আর ওনার বোন পলসান্ডা হতে এক হাজার ভাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছেন, আর সভাপতি সাহেবের পাঁচশত, আর একজন দিলেন পাঁচশত দিয়ে হয়ে গেল এদিকে এক হাজার, তাহলে এখন টোটাল বারো হাজার। একটু আমার সঙ্গে আপনারা দোয়া করুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। তোমারই রহস্য খোদাকে বুঝিতে পারে, বান্দা বান্দিরাও বসে আছে ঝোপে ঝাড়ে, সবার আশেপাশে একই রহি আছে কথা, বান্দা বান্দিরা দানে দেখালো উদারতা। দশ হাজার টাকা আমি করি আবেদন, হাজি সাহেব আবেদন করিছে পূরণ, পাঁচ হাজার নগদেতে পকেটে আনিল, ফের পাঁচ হাজার অদায়ে কি লেখা হলো, তার বোন একই আজ পলসন্ডা হতে আর দিল এক হাজার টাকা ভাইয়েরও হাতেতে, এগারো হাজার ভাই বোন মিলে হলো, আরো এক হাজার দুজনাতে মিলে দিল। সভাপতি আজ এখন আছে বিদ্যমান আব্দুল হাদি নাম জানো শোনো জনগণ, আর একজন শ্রোতা একই পকেট হইয়া আর দিলে পাঁচ শত নিয় কবুল করিয়া, বাল বাচ্চা গণে তাদের সুখেতে রাখিবে, কালের করালে প্রভু কভু না ফেলিবে। বর্তমানে নয় কাল কালেরই করাল, যেহেতু তোমার নাম হাফেজুল জালাল। হাজি সাহেবের হজ করিবে কবুল, ত্রুটি জীবনের মাফ করো বিলকুল। মসজিদ অভিমুখে যেন হয় সর্বদাই, তোমারও কাছেতে সদা এই ভিক্ষা চাই। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন আমিন।
মধুর মেম্বার পাঁচ লাখ দশ, মধুর মেম্বার পাঁচ লাখ দশ।
হ্যাঁ, এইবারে মেম্বার সাহেব বদরুল হক না বদরুল ইসলাম, কই বদরুল সাহেব কোনটা কই গো মেম্বার সাহেব? তাহলে দশ হাজার টাকা বদরুল ইসলাম মেম্বার সাহেবের হয়ে গেল। আমি বললাম না যে যত করে ভেজাল প্রথমটাই দিয়া, খালি প্রথম দেওয়া হলো কিনা তখন শুরু হয়ে গেল আল্লাহর রহমত। তাহলে যেমন হাজি সাহেব প্রথমে দশ হাজার টাকা দিলেন, নেক্সটে দুই নম্বরে বদরুল ইসলাম সাহেব দশ হাজার হয়ে গেল। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কি গো বাপজানেরা, কি নাম?
সাইদ মোহাম্মদ সাইদ শেখ।
মোহাম্মদ শাহিদ শেখ একশো, রহিমা খাতুন দিচ্ছে একশো। এই যে দুইজন দাতা স্টেজে, কত বড় কলেজা। হ্যাঁ ঠিক আছে, আবার নিয়ে এসো, পাঁচবার নিয়ে আসবো একশো করি, তাহলে হবে। যাও। তাহলে বদরুল ইসলাম মেম্বার সাহেব দশ হাজার টাকা দিয়েছেন, আর একবার বলুন আলহামদুলিল্লাহ। এবারে তিন নম্বর সিরিয়ালে কার লেখা পড়বে দশ হাজার? যারা পারক তাদের লেখা পড়বে, আপনি আসেন আর না আসেন সব লিখে দিব আজ। গদ্দুন যাই যাবে ভিক্ষা করে খাবো দাও ভালো। হ্যাঁ লিখতেই হবে। পিয়ারা নাম যেমন পিয়ারা, দানেও তো পিয়ারা হতে হবে, আর খোদারও হতে হবে পিয়ারা। খোদার পিয়ারা আল্লাহ বান্দা আছে এখানেতে, দশ হাজার দিবে টাকা তৃতীয় নম্বরে। কই গো পিয়ারা কোনটা? আপনি কোনো কথা নাই, দশ হাজার লেখেন এক বাক্যে, ইনশাল্লাহ বলেন, কোনো চিন্তা নাই, আল্লাহর ঘর। হ্যাঁ তিন হয়ে গেল, যত কষ্ট প্রথমে, হ্যাঁ তারপরে দেখুন টুকটুক টুকটুক করে আসবে। বলে খোদারও পিয়ারা বান্দা আছে যে বসিয়া, তিন নম্বরে নাম লেখা গেল, হয়ে গেল লেখা। মেম্বার একই ভাই যেন আছেন এখানেতে, দিল দশ হাজার একই দ্বিতীয় সিরিয়ালেতে। ওই মতো আরো এক এক করে চাই, দশ জন দশ করে দিবে এ জালসাই। আর সাতজন মাত্র, হ্যাঁ তিন হয়েছে, আর সাতজন চাহিয়ে, আর নেহি চাহিয়ে তো আমরা হও চাহিয়ে। হ্যাঁ? এটা কি নাম?
হ্যাঁ, চিনতে পারে গেছে।
বড় লোকের জামাই।
হ্যাঁ, বড় লোকের জামাই, উনিও বড়। তো আলহামদুলিল্লাহ উনি এক হাজার নগদ দিয়েছেন, মাশাআল্লাহ। হ্যাঁ, ভয় দেখালে হবে না মানুষকে, উনি হয়তো আবার থাকলে টাকা দেবেন, চিন্তা নাই। ওনার কাছে একটু বেশি আবদার করছেন আমাদের মৌলানা সাহেব, তো বলে ঠিক আছে, উনি নিজে এসে এক হাজার টাকা দিয়েছেন, ইনশাআল্লাহ ওনারাই আবার দেবেন। তো চার নম্বরে দশ হাজার কার লিখবো? খালি নাম গিলা বলেন এক এক করে, আলাদা ধরে নিয়েছেন।
চাঁদ সাহেব লাগে, চাঁদ সাহেব
হ্যাঁ, চাঁদ, চাঁদ মানে তো মারাত্মক জিনিস ইয়া, আসমানের চাঁদ। হ্যাঁ, কই চাঁদ, কোনটা চাঁদ?
ছিল, এখানে ছিল লম্বা করে।
ইস, যখন ছিল তখন কেন নাম বলেননি?
ওখানে আছেন?
কই চাঁদ ভাই? সিভিক পুলিশ, পুলিশের নাম শুনলে আমাকে ভয় লাগে, তখন আবার পুলিশ পুলিশকে ডাকবো না। কই চাঁদ ভাই একবার দেখা করি যান তাড়াতাড়ি, দেরি করিয়েন না, আপনাদের কিন্তু কাজ আছে আমাদের। দয়া করি চাঁদ ভাই একটু আমাদের এখানে আসুন, আপনার সঙ্গে একটু হালকা পাতলা কথা আছে। তো এই দেখেন একশো টাকা এক বাচ্চা ছেলে আর রহিমা ও বাচ্চি, তারা নিজের হাতে দুইজনে দুই শত টাকা দিয়েছে মাশাআল্লাহ। আর মেম্বার সাহেবের দশ আর পিয়ার আর দশ দিয়ে হাজি সাহেবের নিয়ে তিন কলম দশ দশ হয়েছে। চার নম্বরে চাঁদ মোহাম্মদ মনে হয় নাম, আপনি একটু দেখা করুন ইনশাল্লাহ। আমি তার আগে আরেকবার দোয়া করি। দোয়া যত করবেন মানুষের দিল তত গলে যাবে, নরম হয়ে যাবে। একবার দোয়া করাতে দুটো হইলো, আরো দোয়া করুন ইনশাল্লাহ আরো আসবে। একটু দোয়া দেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। মেম্বারে কি সাহেব যেন আছেন বসিয়া, দশ হাজার টাকা তার নামে গেল পাওয়া। ওই মতো দেখো পিয়ারা আছে এখানেতে, আর দিল দশ হাজার টাকা হাসিতে হাসিতে। কাছে নাই বলে খাতা কলমে লেখা হয়, আর সময় মতো দিয়ে দিবে ও গো দয়াময়। উপযুক্ত বদলা তুমি দানিও তাদের, সৌন্দর্য সুঠন করে দিবে জীবনের। হারে ভারে জমিনেতে ফসল ফলাবে, শিলা বৃষ্টি হতে প্রভু তুমি বাঁচাইবে। যদি কোনো ভুল ভ্রান্তি কি হয়ে যায় ক্ষমা তুমি দিবে করে দানের বদলায়। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন আমিন। নার তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি নাম তোমার?
চার নম্বরে এটাকে বেনামে, সুবহানাল্লাহ, বেনামে চারশো টাকা।
সারফুল, সারফুল,
ইস, আর একখান ছিল না গো। হ্যাঁ, এটা তোলেন তো, এখানে আছে সারফুল পাঁচশত টাকা দিয়েছেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা ফি দারাইন।
সারফুল।
কই চাঁদ ভাই এলেন না নাকি? চাঁদ ভাই ভয় খেয়ে গেলেন। চাঁদ মোহাম্মদ।
ও লেখা দিয়ে দিবো, আসছে আসলে
চাঁদ মোহাম্মদ সাহেবকে আমি একটু দেখা করতে বলেছি, উনি আসলেই তাড়াতাড়ি কাজ হবে। যেমন নাম চাঁদ ওরকম সিরিয়াল হয়ে যাবে চার দশের মাশাল্লাহ। একশত দুই শত তিন শত করে কেউ দুই শত দিল একই প্রাণ ভরে, চার শত বান্দা বান্দি আছে গো হেথায়, নাম নাহি বলে তবু টাকা পাঠিয়ে দেয়। আরো একে পাঁচ শত একজন দিল, উপযুক্ত বদলা তুমি তাদের দানিয়। ভুল ভ্রান্তি করা ক্রান্তি হয় তাহাদের, ক্ষমা তুমি দিবে করে দয়াতে নিজের। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন।
আব্বাস শেখ এক হাজার টাকা
আব্বাস আলী, আব্বাস শেখ বলল, যাই হোক যেটা আছে নাম সঠিকটাই বলবেন। এই দেখো সবাই মারদে মুজাহিদ সব মাথায় একটা করে টোপর পিঁধা যায়, সব দিয়ে যাও পাঁচশো করে টাকা, সব টাকা নিজে কিনেছে আর ঘুরে বেড়াচ্ছে মাস্তানি করে। আরে সুবহানাল্লাহ। হ্যাঁ,
বাড়ি হয়ে যাবে তোমার।
আব্বাস আলী পোপাড়া হতে নাকি মাশাআল্লাহ, এক আব্বাস যে মারা গেল গো। হ্যাঁ, তো আব্বাস আলী এক হাজার পোপাড়া গ্রামের দান এলো ধলসায়, ধলসার মানুষ তাড়াতাড়ি করে আসুন। আব্বাস আলী একে নাম পোপাড়া হইতে দিলে এক হাজার টাকা পড়ে মহাব্বতে।
আব্বাস ভাইয়ের কাছে আমার একটা দাবি ছিল, মানে আমাদের কমিটির তরফ থেকে একটা একটা বালি নেওয়ার জন্য ভাইকে একটু বলেন, বলে
ও আব্বাস সাহেব উনি চলে গেলেন, আছেন না এখানে কি?
আছে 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 আছে
এক ট্রাক্টর বালির আবেদন আপনার কাছে গ্রামের মানুষ কমিটির লোক চেয়েছে, তো এই এক হাজার সহ আর য টাকা লাগবে এটা যদি দিতেন তাহলে সবাই খুশি হতো।
কমিটির দাবি করছে।
ধরুন এক হাজার দিলেন, তো বাকি যেটা লাগবে আপনি জানবেন, যারা ওই আপনার গোলার ব্যবসা করে বালু পাথরের, এক ট্রাক্টর পাথরের দাম না বালির দাম দেওয়া যাবে গো? আব্বাস আলী সাহেব কই, কোন দিকে আছেন, কত দূরে চলে গিয়েছেন? এখানেই আছে মনে হয়। দেখুন যদি সম্ভব হয় আল্লাহর ঘরের জন্য আপনি রাজি হন, এখনই টাকা আপনাকে লাগবে না, আপনি ওই বলে দেবেন, বালিটা পাঠিয়ে দেবেন, সেখানে আপনি আপনার মতো টাকা দিয়ে দেবেন নিজস্ব।
ও নিজস্ব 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 হার্ডওয়্যার সাহেব
আচ্ছা আচ্ছা, কই তা একটু বলুন না, আপনাকে বলার জন্য আমাকে খাস করে একটু বললো, এই জন্য বলছি।
দেখতে
হ্যাঁ আব্বাস সাহেব
গো আছে গো
আসুন, যদি আপনি নাও পারেন তাও বলে যান যে হ্যাঁ পারা যাবে না, আর যদি পারেন তাও বলে যান, দোয়া করবো আমি এক্ষুনি। তো দশ হাজার টাকার চার নম্বরে হলো,
কুদরতুল্লাহ সাহেব দেখেন
উনি ওই আর এই গ্রামের,
হলদি তোমার
তো উনি তো আসেননি,
এই তো গো চকচক করছে গো।
কই কুদরতুল্লাহ ভাই এসেছেন নাকি? হে?